সকাল থেকে কোচবিহারে ব্যবসায়ী বন্ধ শুরু হয়। পৌরসভা থেকে দাবি না মানার কারণে এই বন্ধ। Coochbehar শহর জুড়ে সমস্ত দোকানপাট বন্ধ। ব্যবসায়ীরা একত্রে জড়ো হয়ে মিটিং করছে। ব্যবসায়ী সমিতির সম্পাদক সুরজ কুমার ঘোষ জানান, পৌরসভা থেকে দাবি না মানার জন্যই এই বন্ধ। এই বন্ধ 24 ঘন্টা চলবে। পৌরবাজারগুলির গৃহের অসম ভাড়া নিষ্পত্তি, ঔষধের দোকান সংলগ্ন ডাক্তারের চেম্বারের উপরে ধার্য করা ফি প্রত্যাহার, একাধিক পোস্টারকে সামনে রেখে মিছিল করছে তারা। তাদের দাবি না মানলে পরবর্তীতে আলোচনার মাধ্যমে আবারও সিদ্ধান্ত নেবে।
সমস্ত সাংবাদিক বন্ধুদের কাছে অনুরোধ করব, আপনারা সারা কোচবিহারে একটুখানি ঘুরুন, তাহলে বুঝতে পারবেন সর্বসাধারণের ব্যবসায়ী, সব মানে সকল স্তরের ব্যবসায়ী, ফলআলা, সবজিওয়ালা, মাছআলার থেকে বড় ছোট মাঝারি সমস্ত ব্যবসায়ী স্বতঃস্ফূর্তভাবে, কারণ যেহেতু তাদের নিজস্ব তাগিদের মধ্যে আছে, নিজস্ব চাহিদা এর মধ্যে আছে এই বন্ধে। এই বন্ধটা ব্যবসায়ীদের বন্ধ, কাজে কাউকে বলে বন্ধ করার কোনো প্রয়োজন নেই। তারা নিজস্ব জীবিকার তাগিদে এই বন্ধে সামিল হয়েছে এবং সকাল থেকে এই বন্ধ চলছে স্বতঃস্ফূর্তভাবে 24 ঘন্টা।
Bureau report, Onkar Bangla.